দ্বীন প্রতিষ্ঠার মানে কি তাওহীদ প্রতিষ্ঠা? না হলে আমরা কি জান্নাত পাবো না? দ্বীন প্রতিষ্ঠার অর্থ হচ্ছে আল্লাহর আনুগত্যের প্রতিষ্ঠা করা। আন আকিমুদ্দিন, সূরা শুরার মধ্যে যে আয়াতে 13 নম্বর আয়াতে যে আয়াতটা এসেছে, যে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নির্দেশনা এসেছে, সেখানে মুফাসসিরগণ বলেছেন তাওহীদ ওয়া তাআতুল্লাহ, আল্লাহর একত্ববাদ এবং আল্লাহর আনুগত্য প্রতিষ্ঠা করা। তো সুতরাং আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা যেরকম তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে, ওইরকম ভাবে আল্লাহর আনুগত্য যত জায়গায় আছে অত জায়গায় আল্লাহর আনুগত্য প্রতিষ্ঠা করার নাম হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা। এখন আমি কিভাবে করতে পারি? আমি আমার ব্যক্তিগত জীবনে যত জায়গায় আল্লাহর আনুগত্য আছে সেইগুলোকে বাস্তবায়ন করার নাম হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা। আমি আমার পরিবারের ক্ষেত্রে আমার ছেলে মেয়ে স্ত্রী এদেরকে পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করার যত বিষয় আছে সবগুলো নিশ্চিত করবো, এটার নাম হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা। আমি একটা প্রতিষ্ঠানের প্রধান, সে প্রতিষ্ঠান প্রধান হিসেবে সেটা পরিচালনা করতে গিয়ে আল্লাহর যত আদেশ নিষেধ আছে সেগুলোর নাম হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা। আমি একটা ডিস্ট্রিক্টের প্রধান, তো এই ডিস্ট্রিক্ট পরিচালনা করতে গিয়ে আমার দায়িত্বের মধ্যে আল্লাহর আদেশ নিষেধ যেগুলো আছে সেগুলো বাস্তবায়ন করার নাম দ্বীন প্রতিষ্ঠা। তো এটা প্রত্যেকের সাথে রিলেশন আছে, আবার প্রত্যেকের সম্পর্ক একটা নয়, এক এক যে যেটার সাথে জড়িত সে সেখানে আল্লাহর আদেশ নিষেধ বাস্তবায়ন করার নাম হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা করা। ধরেন আমার সাথে আপনার সাথে সবার সাথে আল্লাহর আদেশ নিষেধ আছে, এবং এটা স্থান কাল পাত্র ভিন্ন। এই সময়ের জন্য একটা কাজ হইতে পারে, অন্য সময়ের জন্য আরো আরেকটা কাজ হইতে পারে। মূল কথা হচ্ছে যে আল্লাহর তাআত, আল্লাহর আনুগত্য প্রতিষ্ঠা করার নামই হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা করা। কারণ এটা আমাদের সকলের সাথে আছে, সকলেই আমরা সমান অবস্থা করতে পারি। সময় সংক্ষিপ্ততার কারণে একটু সংক্ষিপ্ত করে বললাম আর কি। জাযাকুমুল্লাহু খাইরান।